সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আলোচনা উপস্থাপন করবেন বোল্টন ইউনিভার্সিটির পিএইচডি গবেষক অ্যাডভোকেট খালিদ ইয়াহিয়া। তিনি একাধারে মানবাধিকার কর্মী, লেখক, গবেষক, আরো বহু পরিচয় তার রয়েছে। তো অ্যাডভোকেট খালিদ ইয়াহিয়াকে তার আলোচনা উপস্থাপন করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য দূরীকরণে মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক আজকের এই গুরুত্বপূর্ণ ওয়েবিনারে উপস্থিত সম্মানিত সভাপতি জাস্টিস আব্দুস সালাম মামুন, যিনি মাত্রই আমাদের সাথে আমাদের সামনে বক্তব্য রাখলেন, খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত কীনোট স্পিকার, অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, আমাদের সকলের পরিচিত শ্রদ্ধাভাজন ব্যারিস্টার এ বি এম ছিদ্দিকুর রহমান খান সাহেব, সম্মানিত উপস্থাপক এবং দর্শক শ্রোতা মণ্ডলী যারা এই অনুষ্ঠান দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকেই আজকের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আমি অনুষ্ঠানের শুরুতেই society learning and analysis S L A এবং দারুন নাজাত একাডেমিকে অত্যন্ত আগ্রহ সহকারে এবং হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই গুরুত্বপূর্ণ একটি সময়ে এত চমৎকার একটা বিষয়ে আলোচনা এবং আজকের এই ওয়েবিনারের অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এবং আশা করছি যারা এই অনুষ্ঠান দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, ওনারা এই আলোচনা থেকে অনেক গবেষণা এবং চিন্তার খোরাক পাবেন এবং এগুলো যদি আমাদের সমাজে বাস্তবায়িত হয় গ্রাজুয়ালি, তাহলে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র উপকৃত হবে অবশ্যই। আমাকে যে বিষয়টি দেয়া হয়েছে সেই বিষয়টি হচ্ছে অর্থনীতি সম্পর্কিত বৈষম্যহীন অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবদান। আমরা যে অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করব সেটা তো অবশ্যই একটি সমাজে প্রতিষ্ঠিত হবে বৈষম্য বৈষম্যহীনভাবে। কোনো একটি সমাজে বৈষম্যহীনতা আছে কিনা সেইটা বোঝার মানদণ্ড হচ্ছে যে সেই সমাজে ব্যক্তি, এটা যে কোনো ব্যক্তি তার irrespective of his gender, colour, race, economic situation, social status and physical fitness, এই কয়টা মানদণ্ডে যদি ওই ব্যক্তি বৈষম্যহীনভাবে সমাজে বসবাস করতে পারে, তার লিঙ্গ পরিচয়, তার বর্ণ, তার ধর্ম, অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থান এবং সামাজিক সক্ষম শারীরিক সক্ষমতা, এই কয়টা মানদণ্ডে যদি ওই ব্যক্তি সকলের ক্ষেত্রে সমান সুবিধা ভোগ করতে পারে, তাহলে আমরা বুঝতে পারি বা বলতে পারি যে আসলে এই সমাজটি হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ। এবং এই বৈষম্যহীন সমাজটা এই জন্যই জরুরি যাতে করে প্রত্যেকটা ব্যক্তি সমাজে যারা বসবাস করে তারা তাদের অধিকার, মর্যাদা এবং সুযোগ, এই তিনটার ক্ষেত্রে যদি তারা সমান সুযোগ পেয়ে থাকে, এইটা ওই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেক ব্যক্তির মানবিক উন্নয়ন এবং সমাজের সামগ্রিক যে উন্নতি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আজকে সুন্দর যে কিনোট পেপার প্রেজেন্ট হলো সেখান থেকে এবং আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, এই দুইটা আলোচনা থেকেই আমরা বুঝতে পারলাম যে আমাদের সমাজে আসলেই বৈষম্য যে বিষয়টা এইটা বিরাজমান এবং এই বৈষম্যটা আমরা কিভাবে দূর করতে পারি সেই লক্ষ্যে মূলত আমাদের আজকের এই ওয়েবিনার।
আমরা যদি পৃথিবীর গুরুত্বপূর্ণ একটি দেশ যুক্তরাজ্যের দিকে দেখি, তাহলে এখানে ক্যাটাগরিক্যালি বলা আছে, এখানে একটা আইন আছে Equity Act two thousand ten, এখানে বলা আছে যে কয়টা ক্ষেত্রে মূলত এই যে বৈষম্য এটা সমাজে বিরাজমান থাকে। এর প্রথমটা হচ্ছে যে বয়স, বয়সকে কেন্দ্র করে বৈষম্য হয়। ডিসঅ্যাবিলিটি, মানুষের শারীরিক সক্ষমতাকে কেন্দ্র করে বৈষম্য হয়ে থাকে। লিঙ্গকে কেন্দ্র করে পুরুষ না অথবা মহিলা সেটা সেটাকে কেন্দ্র করে বৈষম্য হয়ে থাকে। মানুষের বৈবাহিক অবস্থা সেটাকে কেন্দ্র করে বৈষম্য হয়ে থাকে। মাতৃত্বকালীন যে সময় সেটা সেটাকে কেন্দ্র করে বৈষম্য হয়ে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা সবসময় দেখে থাকি সেটা হচ্ছে যে মানুষের race, colour, nationality, ethnic or national origin, অর্থাৎ মানুষের বর্ণ, মানুষের গোত্র, মানুষের রং, মানুষের জাতীয়তা এবং মানুষের জাতীয়তার যে অরিজিন, এটাকে কেন্দ্র করে মূলত বৈষম্য হয়ে থাকে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধর্ম অথবা ধর্মীয় বিশ্বাস। এই মোটা দাগে এই কয়েকটা বিষয়কে কেন্দ্র করে মূলত বৈষম্য আমরা সমাজে দেখতে পারি। এই জন্য ইউকেতে বেশ কয়েকটা আইনও আছে, একটা হচ্ছে Sex Discrimination Act, Race Relations Act, Disability Discrimination Act. অর্থাৎ দেখা যাচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশ তারা আইন তৈরি করে এই বৈষম্যটাকে কিভাবে একটু স্বাভাবিকীকরণ অথবা কিছুটা লিমিটের ভিতরে রাখা যায় সেই জন্য সেই চেষ্টাটা তারা করে থাকে। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আসি তাহলে আমরা হয়তো সকলেই জানি যে আমাদের যে মহান স্বাধীনতা যুদ্ধ ছিল সেখানে তিনটা উদ্দেশ্য ছিল, equality, human dignity and social justice, অর্থাৎ মানুষের যে সাম্য, মানবের মানুষের যে সামাজিক অধিকার এবং মানবিক মর্যাদা, এই তিনটাকে কেন্দ্র করে মূলত আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। এই তিনটাই কিন্তু যে বৈষম্য সমাজের ভিতরে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে বা আরো বৃহত্তর পরিসরে রাষ্ট্রীয় পর্যায়ে যেন কোনো বৈষম্য না থাকে সেই উদ্দেশ্যেই মূলত আমাদের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং এটাই হচ্ছে স্বাধীনতার যে ঘোষণাপত্র সেখানে এটা উল্লেখ করা আছে। এই কারণে আমাদের সংবিধানের আর্টিকেল সেভেন টোয়েন্টি সেভেন সেখানে খুব স্পেসিফিক্যালি বলা আছে all citizen are equal before law and are entitled to equal protection of law, অর্থাৎ সমাজে যারা বসবাস করবে তারা আইনের দৃষ্টিতে সকলেই সমান থাকবে এবং আইনের যদি কোনো প্রয়োজন হয় ব্যবহারের ক্ষেত্রে সেখানেও প্রত্যেকটা ব্যক্তি তার যে সামাজিক অবস্থা, তার যে লিঙ্গ পরিচয়, তার যে রেস, কালার, সকল কিছুকে বিবেচনা করে সে সমান অধিকার পাবে। এবং এই কয়টা বিষয় যে বৈষম্য তৈরি হয় সেটাও আমাদের আর্টিকেল টোয়েন্টি এইট এর সাব আর্টিকেল ওয়ানে বলা আছে যে religion, race, caste, sex or place of birth, এই কয়টা ক্যাটাগরিতে হয়তো বৈষম্য হয়ে থাকে, এই জন্য এটাও পরবর্তীতে ক্যাটাগরিক্যালি বলা আছে। আমরা দর্শক শ্রোতা মণ্ডলী আমরা জানি যে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার ত্রিশ সাল, এই যে পনেরো বছর ব্যাপী একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, অর্থাৎ হচ্ছে বৈষয়িক যে উন্নয়ন সূচক তৈরি করা হয়েছে সেখানে সতেরোটা গোল নির্ধারণ করা হয়েছে। এবং সেখানে যদি আমরা একটু দেখি যে goal number one no poverty, goal number two zero hunger, number eight decent work and economic growth, goal number nine হচ্ছে ইন্ডাস্ট্রি, ইনোভেশন আর ইনফ্রাস্ট্রাকচার, আর গোল নাম্বার টেন হচ্ছে রিডিউসড ইনইকুয়ালিটিস। এই পাঁচটা গোল মোটামুটি অর্থনৈতিক যে বৈষম্য সেটার ক্ষেত্রে রিলেটেড।
আমরা যদি খুব সংক্ষেপে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এই পাঁচটা ক্ষেত্রে ওনার ব্যক্তি জীবনে বা সামাজিক জীবনে বা উনি দেশের প্রধান হিসেবে কি কি দায়িত্ব বা কি কি উনি কার্যকর ভূমিকা পালন করেছিলেন। প্রভার্টি অর্থাৎ দারিদ্রতা দূরীকরণে আমরা জানি যে সবসময় তিনি ওনার যে সাহাবীরা ছিলেন অথবা বিভিন্ন দেশ থেকে যারা তার সাথে দেখা করতে আসতেন, সকলকে উনি সবসময় পরামর্শ দিতেন যে যেন মানুষজন তার যে দারিদ্র সীমা সেখান থেকে যেন বের হয়ে যায় এবং সক্ষম ব্যক্তি হিসেবে যেন, অর্থনৈতিকভাবে সক্ষম ব্যক্তি হিসেবে যেন সমাজে কন্ট্রিবিউশন করতে পারে, এরকম নানা হাদিস এবং আমরা গল্প বা কাহিনী আমরা জানি। আরেকটা হচ্ছে জিরো হাঙ্গার, অর্থাৎ মানুষ যেন ক্ষুধায় কষ্ট না পায়। এবং আমরা অনেক হাদিস পড়েছি, সেখানে জানি যে সামান্য খাদ্য অনেক সাহাবী একত্রে ভাগাভাগি করে ওনারা খেয়েছেন। এবং এখান থেকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন ওনারা, সেখানে হচ্ছে যে সমাজে যদি সম্পদ থাকে, সে সম্পদ যেন সমাজের সকল ব্যক্তির ভিতরে সমানভাবে অথবা সকল ব্যক্তির কাছে যেন বন্টিত হয়, সেই ব্যবস্থা যেন সমাজে থাকে। এটা হচ্ছে একটা মেসেজ যেটা আমরা বিভিন্ন হাদিস থেকে দেখতে পাই। এরপর আরেকটা হচ্ছে decent work and economic growth, সমাজের মানুষের ভিতরে যেন ক্রমান্বয়ে এটা যেন অর্থনৈতিক উন্নয়ন এটা যেন সমৃদ্ধ হয় এবং এটা যেন নিশ্চিত হয়, এ ধরনের পলিসিও উনি নির্ধারণ করেছিলেন, যেটা আমরা মদিনায় যখন এসে উনি রাষ্ট্র তৈরি করেন সেখান থেকে আমরা দেখতে পাই। আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রি ইনোভেশন আর ইনফ্রাস্ট্রাকচার, বড় বড় স্থাপনা অথবা কার্যক্ষম স্থাপনা, টেকসই উন্নয়ন যেন হয়, সেক্ষেত্রে উনি ভূমিকা পালন করেছিলেন। আর গুরুত্বপূর্ণ যেটা, সেটা যেটা goal number ten, reduce inequalities, সমাজের মানুষের ভিতরে যেন বৈষম্য না থাকে, যেটা আমাদের সভাপতি মহোদয় খুব চমৎকারভাবে বললেন, এটা নিরসনেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনি যে সমাজে এসেছিলেন, যেটা আমাদের কিনোট স্পিচে চমৎকারভাবে বর্ণিত হয়েছে যে সেই সমাজের অবস্থাটা আসলে কি ছিল। আমরা যদি অর্থনৈতিক দিক থেকে দেখি তাহলে দেখব যে সেই সমাজের গুরুত্বপূর্ণ সমাজের একটা অংশ যারা মহিলা, তারা মূলত কোনো অধিকারই ভোগ করতেন না, বিশেষভাবে অর্থনৈতিক কোনো সুবিধা তারা ভোগ করতেন না। অর্থাৎ যদি আমরা স্বামী স্ত্রী হিসেবে ধরি, সেখান থেকেও স্বামীর পরবর্তী ওনারা সেই সম্পদের অধিকারী হতেন না। আবার একইভাবে সন্তান হিসাবে পিতার কাছ থেকেও তারা কোনো সম্পদের অধিকারী হতেন না। ইসলাম এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাধ্যমে চমৎকার যে ইনহেরিটেন্স ল যেটা আমরা বলি, অথবা মিরাজ, অর্থাৎ মানুষ মৃত্যুর পরে এর তার সম্পদ পরবর্তী যারা তার উত্তরাধিকারী থাকবে তাদের ভিতরে বন্টিত হবে, এই যে সুন্দর একটা নীতি, সেটা ইসলামের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে। আরেকটা বিষয় আমরা জানি যে দাস প্রথা সেখানে ছিল সেই সমাজে। তিনি দাস প্রথা হয়তো পুরোপুরি উচ্ছেদ করতে পারেননি তৎকালীন সোশ্যাল স্ট্রাকচারের কারণে, সামাজিক যে কালচার তার কারণে, অথচ তিনি যারা দাস ছিল তাদেরকে, কৃতদাসকে দেরকে মুক্ত করা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল অথবা অথবা ভালো কাজ হিসেবে তিনি সবসময় উদাহরণ স্থাপন করেছেন এবং দাসীদের সাথে অত্যন্ত চমৎকার এবং ভালো ব্যবহার করেছেন, যেটা আমরা বিভিন্ন হাদিস থেকে দেখতে পাই। আরেকটা হচ্ছে ইকোনমিক ডিসপ্যারিটি, অর্থাৎ মানুষ সমাজের মানুষের ভিতরে অর্থনৈতিক বৈষম্যতা, এটা ব্যাপক আকারে ছিল। একদল মানুষ তারা সমাজের যারা নেতা ছিলেন তারা বিত্ত বৈভবের মালিক ছিলেন, আবার একই সাথে ওই সমাজেই অনেক গরিব মানুষ ছিলেন, অসচ্ছল মানুষ ছিলেন। এই দুই শ্রেণীর মানুষের মাঝে সমতা বিরাজমান করার জন্য, সমতা আনার জন্য তিনি বেশ কিছু প্রিন্সিপাল নিয়েছিলেন, যেটা আমরা ওনার জীবনী থেকে আমরা জানতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা জানি যে তখন তৎকালীন মক্কার মানুষরা তারা সিরিয়া, দামেস্ক আরো অন্যান্য পার্শ্ববর্তী অঞ্চলে ব্যবসার জন্য বিভিন্ন সময় তারা যেতেন এবং ইতিহাস থেকে আমরা জানতে পারি যে এই যে ব্যবসায়িক যে বণিক গোত্র, তাদের উপরে নানান সময় আক্রমণ করা হতো এবং তাদেরকে লুণ্ঠন করা হতো। তাদের বাণিজ্যিক যে কাফেলা তার উপরে আক্রমণ করে তাদের বাণিজ্যিক যে বিষয়গুলো সেগুলোকে লুণ্ঠন করা হতো। উনি যখন নেতৃত্বে আসেন তখন এই বিষয়ে গুরুত্ব আরোপ করেন যাতে করে এই বণিক যে শ্রেণী তাদের উপর যেন কোনো অ্যাটাক না করা হয়। এবং আমরা যে মদিনার চার্টার অথবা হুদাইবিয়ার সন্ধি এসহ আরো যে নেগোসিয়েশনগুলো তখন হয়েছিল তার ভিতরে একটা ক্লজ আমরা দেখতে পাই যে এই যে বণিক শ্রেণী বা যারা ব্যবসায়ী তাদের যে বাহিনী যাবে এক দেশ থেকে আরেক দেশে, তাদের উপর যেন আক্রমণ করা না হয়, লুণ্ঠন করা না হয়, এই বিষয়ে উনি গুরুত্ব আরোপ করেছেন। অর্থাৎ আমরা দেখতে পাবো যে অর্থনৈতিকভাবে যেন একটা সমাজে বৈষম্য না থাকে, এটার জন্য উনি ওনার অবস্থান থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবং ইতিহাসে আমরা দেখতে পারি যে একজন ঐতিহাসিক উনি বলেছেন, the founder of Islam is in fact the promoter to the first social and international revolution to which history gives mention. অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে তিনি শান্তি এবং অর্থনৈতিক সমতা রক্ষার ক্ষেত্রে তিনি ভূমিকা পালন করেছেন এবং ইতিহাসে যখন পর্যালোচনার বিষয় আসে তখন তার নামটা গুরুত্ব সহকারে সেখানে উল্লেখ করা হয়। এখন যদি আমরা দেখি যে অর্থনৈতিক বৈষম্যহীনতা সমাজে প্রতিষ্ঠা করার জন্য কয়েকটা যে গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার ভিতরে একটা হচ্ছে কর্মসংস্থান, মজুরি সমতা এবং সম্পদের ন্যায়সঙ্গত বন্টন। এই যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আমরা ওনার জীবনী যখন পড়ি তখন দেখতে পাই যে উনি কর্মসংস্থান বৃদ্ধি অথবা তৈরির জন্য গুরুত্ব আরোপ করেছেন। ব্যক্তি যিনি পরিশ্রম করবেন ওনাকে যেন ওনার মজুরি দেয়া হয়। এবং আমরা একটা বিখ্যাত হাদিস জানি যে যে শ্রমিক কাজ করবে তার পারিশ্রমিকটা যেন তাকে দ্রুতই দেওয়া হয়, এক্ষেত্রে উনি গুরুত্ব আরোপ করেছেন। এবং সম্পদের জন্য ন্যায়সঙ্গত বন্টন সমাজের মানুষের ভিতরে হয়, এক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবং আমরা জানি যে ওনার যে অর্থনৈতিক ব্যবস্থা ছিল সেইখানে অর্থনীতি স্বাধীন ছিল বাট অবাধ ছিল না। অর্থাৎ মানুষ যে সম্পদ আহরণ করত বা ভোগ করত তার উপরে রাষ্ট্রের অথবা সমাজের একটা কন্ট্রোল ছিল, যার মাধ্যমে আইনের একটা কন্ট্রোল থাকার মাধ্যমে যেন সুবিচার প্রতিষ্ঠিত হয়, এটা উনি নিশ্চিত করেছিলেন। এবং আমরা জানি যে ওফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ তোমার সম্পদে যারা অসচ্ছল ব্যক্তি তাদের একটা হক আছে বা অধিকার আছে, এটা তোমাকে মনে করতে হবে, যেটা কোরআনের বিখ্যাত হাদিস। অর্থাৎ উৎপাদন, উপার্জন, ব্যয়, ভোগ, সঞ্চয় এবং বিনিয়োগ, এই সব ক্ষেত্রেই ওনার যে দর্শন এটা মানুষকে উদ্বুদ্ধ করেছে, ব্যবসায়ীদেরকে, একই সাথে সেখানে কিছু লিমিটেশন অথবা রেস্ট্রিকশন অথবা চেক অ্যান্ড ব্যালেন্সের একটা ব্যবস্থা করেছে, যাতে করে মানুষজন একই সাথে সম্পদ যেভাবে উৎপাদন করতে পারে, উপার্জন করতে পারে, ব্যয় করতে পারে, ভোগ করতে পারে, সঞ্চয় করতে পারে, বিনিয়োগ করতে পারে, একই সাথে যেন তার ভিতরে একটা মানসিক অবস্থা থাকে যে এখান থেকে যে উৎপাদনটা হবে, উপার্জনটা হবে, সেখান থেকে আমার যে ব্যবহার, এরপরে যদি উচ্ছিষ্ট কিছু থাকে সেটার জন্য আমি অসচ্ছলদেরকে দিয়ে থাকি বা দেয়া আমার একটা দায়িত্ব। এই মানসিক একটা অবস্থা তৈরি করা ওনার যে নীতি ছিল সেই নীতির একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল ছিল। আমি চারটা মূল দাগে অর্থনৈতিক বৈষম্য দূর করার ক্ষেত্রে ওনার যে প্রিন্সিপাল ছিল সেই চারটা মূলনীতি একটু সংক্ষেপে আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি। প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে সম্পদ উৎপাদন, উৎপাদন এবং বন্টন। এবং যেটা আমি একটু আগে মেনশন করলাম যে একজন ব্যক্তি উনি ওনার যে সম্পদ সেটা উনি পূর্ণ ব্যবহার করতে পারবেন, তবে সেই সাথে সেখানে জন্য একটা ভারসাম্যপূর্ণ অবস্থা থাকে সেইটা নিশ্চিত উনি ওনার সমাজে করেছিলেন। একই সাথে উনি অগ্রাধিকার ভিত্তিতে, আমরা জানি যে সম্পদ সবসময় এটা লিমিটেড থাকে, সো সেই লিমিটেড সম্পদ যেন দক্ষতাপূর্ণভাবে বরাদ্দ এবং ব্যবহার হয় সেই বিষয়টা উনি নিশ্চিত করেছিলেন। অর্থাৎ কোনো জমি যেন যেটা যেটা চাষযোগ্য সেটা যেন চাষহীন না থাকে এবং যে ব্যক্তি পাওয়ার যোগ্য সেই ব্যক্তি যেন সেই জমিটা পায়, উর্বর জমি যেন চাষ হয়, এই ব্যবস্থা তিনি করেছিলেন। অর্থাৎ সসীম সম্পদের যেন সুষম বন্টন হয় এবং ব্যবহার হয় সেই বিষয়টা উনি নিশ্চিত করেছিলেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় উনি গুরুত্ব দিয়েছিলেন, সেটা হচ্ছে যে এই ইহজাগতিক যে জগৎ সেখানে সম্পদের ব্যবহার, উৎপাদন এবং ভোগ এটা শুধুমাত্র এই জগতেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ এটা যদি আমরা ভালোভাবে ওনার যে প্রণীত প্রিন্সিপাল সেটা অনুযায়ী যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে এই ব্যবহারের প্রতিদান স্বরূপ পরবর্তীতে আরেকটা জগৎ আছে, পরজগৎ, সেখানেও আমরা এর রেওয়ার্ড পেতে পারি। এরকম একটা বিষয় উনি প্রথম সেখানে উপস্থাপন করেছিলেন এবং এটা চালু করেছিলেন। অর্থাৎ সম্পদ যদি আমি ইসলামের নীতি অনুযায়ী ব্যবহার করি, উৎপাদন করি, উপার্জন করি, তাহলে এর ফল আমি এই জগতে যেভাবে পাবো পৃথিবীতে, মৃত্যুর পরে পরবর্তী জগতেও আমি সেটার ফল ভোগ করতে পারবো। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি সেখানে ইন্ট্রোডিউস করেছিলেন। এবং একই সাথে যেটা আমি মেনশন করলাম যে প্রয়োজন মেটানোর পরে যারা বঞ্চিত আছে তাদেরকে যেন আমরা আমাদের সম্পদ থেকে কিছুটা তাদের সাথে শেয়ার করি, এটা উনি গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব আরোপ করেছেন। আরেকটা বিখ্যাত হাদিস যেটা আমরা সকলেই জানি যে তিনি বলেছেন যে যদি আমি পেট পুড়ে খাই অথচ আমার যে প্রতিবেশী সে যদি না খেয়ে থাকে, তাহলে আসলে আমি একজন প্রকৃত মুসলিম না। লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জানবিহি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রিন্সিপাল। আমরা যদি এই একটা হাদিসের উপরে আমল করতে পারতাম এই বিশ্ব নেতৃবৃন্দ বর্তমান সময়েও, তাহলে আমরা আশা করতে পারি যে খুব অল্প সময়ে পৃথিবী থেকে বৈষম্য এবং দারিদ্রতা দূর করা সম্ভব হতো। আমি যদি পেট পুড়ে খাই, আমার যদি সচ্ছলতা থাকে, আমার পার্শ্ববর্তী সে আত্মীয় হোক অথবা অনাত্মীয় হোক, প্রতিবেশী হিসেবে, মানুষ হিসেবে তার প্রতি যদি আমি সুদৃষ্টিটা রাখি, আমার অর্থনৈতিক সচ্ছলতা থেকে কিছুটা তার সাথে শেয়ার করি, তাহলে সমাজে এই যে বৈষম্য এবং অসচ্ছলতা, দারিদ্রতা, এটা থাকতে পারে না, এটা অবশ্যই চলে যাওয়ার কথা।
সেইটা তিনি গুরুত্ব আরোপ করেছিলেন। আরেকটা বিষয় তিনি খুব গুরুত্ব দিয়েছিলেন, যেটা আমি মেনশন করলাম, যে ব্যক্তির যে সম্পদ সেটা তার নিজ জীবনেই সীমাবদ্ধ থাকবে না, বরঞ্চ উনি মৃত্যুবরণ করার পরে ওনার যে উত্তরাধিকার থাকবে তারা বংশানুক্রমে সেই সম্পদ ব্যবহার করবে। এটা যে ইনহেরিটেন্স ল অথবা মেরাস, এইটা উনি চালু করেছিলেন, যেটা ওনার সময়ে উনি আসার পূর্বে এরকম কোনো ব্যবস্থা সেই সমাজে ছিল না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা তিনি ইন্ট্রোডিউস করেছিলেন সেটা হচ্ছে সুদ মুক্ত অর্থ ব্যবস্থা। আমরা জানি যে সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, এটা আমরা সকলেই জানি। হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বাট সুদ এটা নিষিদ্ধ করার বেশ কিছু সায়েন্টিফিক কারণও আছে এবং সোশ্যাল যে স্ট্যাটিস্টিক্স অথবা রিসার্চগুলো হয় সেখান থেকে আমরা দেখতে পাই যে সুদের কারণে অন্যভাবে বেকারত্ব বৃদ্ধি পায়, সমাজের যে বৈষম্য এটা বৃদ্ধি পায়, বিনিয়োগের যে প্রবাহ সেটাও কমে যায় এবং শিল্প কারখানা ইত্যাদি এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হয়। এবং সুদমুক্ত অর্থনীতি যদি চালু হয় সমাজে, তাহলে সমাজের সকল শ্রেণীর মানুষ যে অর্থ থাকে সেটা তারা ব্যবহার করতে পারে। এই জন্যে বিদায় হজের যে ভাষণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাষণ, সেখানেও তিনি মেনশন করেছিলেন যে তোমরা সুদ যে প্রথা, সুদ ভিত্তিক যে অর্থনীতি, সেখান থেকে তোমরা বের হয়ে আসবে। এবং উনি নিজেই ঘোষণা দিয়েছিলেন যে আমি প্রথম ঘোষণা করছি যে আমার যে বংশ আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তার উনি যে সুদগুলা পেতেন সেটা আমি এই সবার সামনে থেকে সেটা বাতিল করলাম, ওনার এই সুদ ফেরত দিতে হবে না। এবং আমরা বলতে পারি যে সুদ মুক্ত যে সমাজ সেটাই মূলত একটা মানবিক সমাজ এবং সেটাই মূলত একটা দরদি সমাজ, যে সমাজের ব্যবস্থা বা ইন্ট্রোডিউস তিনি করেছিলেন। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে যে ব্যবসা সম্প্রসারণ। আমরা অনেক সময় দেখি যে আমাদের সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী থাকেন তারা ওনাদের ব্যবসাটাকে নিজেদের পরিবারের ভিতরে রাখার জন্য চেষ্টা করেন এবং বাহিরের লোকদেরকে অথবা সমাজের যারা সাধারণ মানুষ তাদের সাথে শেয়ার করতে চান না। অথচ আমরা দেখেছি যে উনি কিন্তু প্রথমে ওনার যে প্রফেশনাল লাইফ বলি অথবা ওনার যে কর্মজীবন সেটা কিন্তু একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানেই মুরাবাহা, যেটা আমরা মুদারাবা যেটা আমরা বলে থাকি যে আমাদের ব্যাংকিং সিস্টেমে, অর্থাৎ একজন ব্যক্তি উনি সম্পদ কন্ট্রিবিউশন করবেন, যেটাকে সাহেবুল মাল বলা হয়, যেটা সম্পদ সম্পদের মালিক, এবং অপর একটা সাইড, অপর একটা গ্রুপ, সে তার মেধা, শ্রম, বিশ্বস্ততা এই সকল কিছু দিয়ে সেই ব্যবসাটাকে দুই গ্রুপের মধ্যে পরিচালনা করবে। এবং তিনি সেখানে অত্যন্ত বিশ্বস্ততার সহিত এবং সফলতার সাথে সেই ব্যবসায় উনি লাভ এনেছিলেন এবং যার কারণে ওই সমাজে মানুষ তাকে as-সাদিক আল আমিন, বিশ্বস্ত ব্যক্তি হিসেবে তিনি উপাধি পেয়েছিলেন। এবং একই সাথে সমাজে বা ব্যবসার ক্ষেত্রে যেন কৃত্রিম সংকট, যেটা আমরা প্রায় দেখে থাকি, প্রতারণা এবং মিথ্যা আশ্বাস এবং একই সাথে চোরাই পথে ব্যবসা এবং ওজনে কম দেওয়া অথবা পণ্যের ভিতরে ভেজাল মিশানো, যেটা আমরা আমাদের সমাজে খুবই দেখে থাকি, খুবই কমন একটা সিনারিও, এই সকল বিষয় থেকে যেন ব্যবসায়ীরা দূরে থাকে সেই বিষয়ে উনি অত্যন্ত গুরুত্ব আরোপ করেছিলেন। সর্বশেষ যে বিষয় যেটা আমি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা গ্রহণ করা ইসলামের এবং ওনার একটা গুরুত্বপূর্ণ নীতি ছিল। এবং আমরা দেখি যে যাকাতের যে আটটা খাত, এই প্রত্যেকটা খাতে কিন্তু মূলত কোনো না কোনোভাবে বৈষম্য, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য গুরুত্ব আরোপ করেছে। যদি আমরা একটা উদাহরণ দেখি যে যিনি যেই ব্যক্তি ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত যদি কোনো ব্যক্তি হয়ে যায়, উনি মানসিকভাবে হয়তো সমাজে বসবাস করছেন, হয়তো কোনো কারণে ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, ঋণটা পরিশোধ করতে পারছেন না, মানসিকভাবে হয়তো তিনি বৈষম্যের শিকার হন, মানসিকভাবে তিনি খারাপ থাকেন। যাকাতের বিধান হচ্ছে যদি কোনো ব্যক্তি ঋণ পরিশোধ করতে না পারেন, তিনি যাকাত থেকেও কিন্তু অর্থ নিয়ে তার ঋণটা পরিশোধ করতে পারেন। এরকমও বিধান রাখা হয়েছে ইসলামে। অর্থাৎ বৈষম্য দূরকরণে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য দূরকরণের যে প্রিন্সিপালগুলা উনি ওনার জীবনে উনি পালন করে গিয়েছেন, শুধু উনি বর্ণনাই করেননি, শুধু উনি শুধু স্ট্যাটাসই দেননি অথবা উনি শুধু সাহাবীদেরকে উৎসাহই দেননি, ওনার বাস্তব জীবনে উনি করে দেখিয়েছেন। এবং যার ফলে আমরা দেখেছি যে ওই সমাজে যাকাত নেয়ার মতো মানুষের সংখ্যা কমে গিয়েছিল এবং সমাজের সকল শ্রেণীর মানুষের ভিতরে অর্থনৈতিকভাবে একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা ওনার জীবনে উনি করে গিয়েছেন, যেটা আমরা সিরাত থেকে, ওনার জীবনী থেকে আমরা দেখতে পাই। সুতরাং আজকের এই আমাদের ওয়েবিনার থেকে আমরা এই মেসেজটা দিতে চাই যে ওনার অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য দূরকরণের যে প্রিন্সিপালগুলো ছিল, সেই প্রিন্সিপালগুলো ওনার জীবন থেকে যেন আমরা আরেকটু গভীরভাবে গবেষণা করি এবং আমাদের ন্যাশনাল লেভেলে, জাতীয় লেভেলে যেন আমরা অন্তত গ্রাজুয়ালি কয়েকটা প্রিন্সিপাল যেন আমরা ইমপ্লিমেন্ট করি, তাহলে আশা করা যায় যে এর সুফল এই জাতি ভোগ করবে। আমরা এই ওয়েবিনার থেকে এই আশাবাদটা ব্যক্ত করছি এবং আমরা এই অনুরোধটা করছি দেশবাসীর প্রতি। আল্লাহ তাআলা আমাদের এই যে আয়োজন, এই আয়োজনকে কবুল করুন এবং আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য অত্যন্ত রেসপেক্টেড গেস্টরা এখানে আছেন। আমি কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।